হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন করছিলাম কড়াইশুঁটি ছাড়াচ্ছিলাম, কারণ রাত্রিবেলা রান্না হবে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। এই গরমকালটা কিন্তু এই খাবারটা কিন্তু ভালোই লাগে খেতে। এই কড়াইশুঁটি কিন্তু শীতকালেই ওঠে, আর শীতকালে কিন্তু কড়াইশুঁটির কচুরি খেতে বেশ ভালোই লাগে। তার জন্য বাবা কড়াইশুঁটি এনেছে, আর কড়াইশুঁটি ছাড়াচ্ছিলাম। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি আর ভিডিওটাও স্টার্ট করি। তা ওই মাম্মামও ছাড়াচ্ছিল। তা চলো রান্নাঘরে যাই, আর কড়াইশুঁটির কচুরি করব আর করব আলুর দম। তা চলো দেখাই তোমাদের। ওই যে মাম্মাম বসে আছে, ওই যে কড়াইশুঁটি ছাড়াচ্ছে, আর এইদিকে ওর রান্নাবাটি। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় করে দেখাই। মামের রান্নাবাটি দেখো, আর মাম্মাম ওইদিকে কড়াইশুঁটি ছাড়াচ্ছে। এই যে কড়াইশুঁটি ছাড়িয়ে ছাড়িয়ে ওই দেখো ওর গামলার মধ্যে রাখছে, ওর রান্নাবাটির গামলার মধ্যে রাখছে। আর আমি ছাড়িয়ে ছাড়িয়ে ওই যে ওই ঝুড়ির মধ্যে রাখছিলাম। আর এত ঠান্ডা, ওই যে বস্তা পেতে নিয়েছি, দুজনে আমরা ওই বস্তার ওপরেই বসেছিলাম। আমি ওই দিকটা বসেছিলাম আর মাম্মাম এই দিকে বসে ছাড়াচ্ছে। এই যে ওর ছোট্ট রান্নাবাটির গামলার মধ্যেও ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে। তা চলো কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিই। আর ওইদিকে তোমাদের দাদাভাই ময়দা এনে রেখেছে, এই যে ময়দা এনে রেখেছে। তো এইদিকে দেখো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এখন এটা বেটে নেবো। তাই যে মিক্সারে দিয়ে দেবো এখন। এই যে মিক্সারে দিয়ে দিয়েছি, এবার কটা লঙ্কা দিয়ে দেবো, আর দেবো আদা বাটা। আর দেবো আদা বাটা।
ওইদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর এইদিকে এই যে মশলাটাও বাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষিয়ে পুর বানিয়ে নেব। এর মধ্যে দেবো নুন, হলুদ গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, একদম সামান্য। তো এইদিকে দেখো পুরটা হয়ে গেছে, এই যে নাবিয়ে রেখে দিয়েছি। আবার কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে হবে আলুর দম। তার জন্য এই যে আলু কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি, এবার আলুটা বসাবো। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, কড়াইতে দেব জিরে ফোড়ন, তেজপাতা, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ব্যথা লাগছে না? না, ঠিক আছে।
তো এইদিকে লেচি করে নিয়েছি, ময়দা মেখে লেচি করে নিয়েছি। আর এইদিকে তো পুরটাও হয়ে গেছে, এবার পুর ভরে নেবো।
আমার দাদা, আমার
তোমাকেও দেখাবো? আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি।
আমার আমার এটাই আমার
আচ্ছা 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 আচ্ছা, তুমি দেখো,
হলো দাদা।
ওই যে দেখো মাম্মামও লুচি বেলবে। এইদিকে আমি লেচি করে নিয়েছি, আর ওইদিকে ও লেচি করেছে। ওই যে লেচিটা দেখাও, লেচিটা দেখাও, ওই দেখো। এবার লুচি বেলবে মাম্মাম। এবার লুচি বেলবে, করো। এই শীতকালে এবার প্রথম খাওয়া হলো।
এই দাদা।
আর একটু বড় বড় লেচি করেছি, কারণ ময়দাটা না অনেকটা বেশি মাখা হয়ে গেছিলো, আর তার জন্য একটু লেচিগুলো বড় বড় করেছি। আর এমনি তো এই বাড়িতে একটু লেচি বড় বড়ই করে মা।
দায়া হচ্ছে দায়া আমার ওটা বানিয়ে দিচ্ছি।
আর এই কড়াইশুঁটি তো এই শীতকালটাই ওঠে, আর শীতকালটাই কিন্তু কড়াইশুঁটির কচুরি খেতে ভালো লাগে। প্রত্যেক বছরই খাওয়া হয়, এবছর এই প্রথম খাওয়া হচ্ছে। আর কড়াইশুঁটির পুরের মধ্যে দেখো একটু একটু দানা রেখেছি। এই যে কড়াইশুঁটি পুরো মানে বেটে নিয়ে নিই, একটু একটু দানা ভাব থাকলে না ভালো লাগে।
তো আবার
তো এইদিকে দেখো এই যে পুর ভরা হয়ে গেছে, এবার বেলে নেবো।
না।
তো দেখো লেচিতে তো পুর ভরা হয়ে গেল, আর দেখলেই তোমরা। তারপরে এখন লেচিগুলো বেলে নিচ্ছি। আর পুরটা না অল্প একটু বেশি হয়েছে, ওটা রেখে দেবো, ওটা কালকে যখন তরকারি করব তরকারিতে দিয়ে দেবো। আর মাম্মামও এই দেখো লুচি বেলছে। আমি প্রত্যেক দিন রুটি করলে আমি যতক্ষণ রুটি বেলি ততক্ষণ মাম্মামও রুটি বেলতে থাকে, মানে আমার রুটি করা শেষ হলে ওরও রুটি করাও হয়ে যায়। আর রুটি বেলতেও এতটাই ভালোবাসে, ও সারাদিন চাটু বেলনি নিয়ে শুধু ও রুটিই বেলে যায়। তো দেখো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। তা চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল এক নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আজকের মতন টাটা।